মুর্শিদাবাদ জেলার বড়োয়া ব্লকের সুন্দরপুর গ্রামে আয়োজিত হল রাজ্য সরকারের বিশেষ প্রকল্প ভিত্তিক কর্মসূচি ‘আমাদের পাড়া আমাদের সমাধান’। অনুষ্ঠান পরিচালনা করেন ব্লকের বিডিও মাননীয় গোবিন্দ দাস মহাশয়। উপস্থিত ছিলেন এসডিও এবং রাজ্যের মন্ত্রীও। শীতলগ্রামের আদিবাসী পল্লীর কন্যারা নৃত্যের মাধ্যমে অতিথিদের উষ্ণ অভ্যর্থনা জানান। প্রশাসনের উদ্যোগে এক ছাদের তলায় মিলল একাধিক সরকারি পরিষেবা, যা ঘিরে উৎসবের আবহ ছড়িয়ে পড়ে এলাকায়। স্থানীয় মানুষ হাতে নীল সাদা বেলুন নিয়ে যোগ দেন এই কর্মসূচিতে। রাজ্য সরকারের দাবি, এই প্রকল্পের মাধ্যমে আর্থিক, স্বাস্থ্য ও সামাজিক নিরাপত্তার মতো গুরুত্বপূর্ণ পরিষেবা মিলবে সরাসরি ঘরে বসেই। মূল লক্ষ্য, প্রতিটি সমস্যার সমাধান মাত্র 10 টাকার বিনিময়ে।
দেখছেন ASR news.